গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন সকাল, একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদের তোমরা সবাই ভালো আছে, I hope তোমরা সবাই ভালোই থাকবে, কারণ এখন একটু গরম কমে গেছে, বৃষ্টি হচ্ছে। এখানে তো সমস্ত জায়গায় মোটামুটি বৃষ্টি হয়। আমার ব্লগ যারা দেখো মোটামুটি সব জায়গায় বৃষ্টি হয়েছে, ওয়েদারটা অনেকটা ভালো। আমার তো মানে খুব ভালোই লাগছে আর কি, ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর কী বলো তো, ঠান্ডা পড়লে একটু ঘুমটা সবচেয়ে বেশি ভালো হয়, এটা হচ্ছে সবচেয়ে বড়ো কথা। গরমে যেমন যেরকম কারেন্ট থাকে না, একটা আমাদের দিকে বিশাল কারেন্ট যায়। আমার একটা বান্ধবী নতুন এখানেই বিয়ে হয়েছে, তো ওরও আমার এক ওখানে এক জায়গায় ছিলাম, তো ও বলতো যে আমাদের গ্রামে কী বলতো, একদিন ঝড় যে বৃষ্টি হলে সেই কারেন্ট আর কতদিন পরে আসছে ঠিক না। এখানে বলে কি, এখানে বিয়ে হয়েছে তাও তো দেখি কারেন্ট যায়, ওর এলাকায় মনে হয় বেশি, আমাদের এখানেও যায়, খুব ঘন ঘন কারেন্ট যায়। তো এই এখন বেশ ভালোই আছে, তো খুব ভালো লাগছে। তো বন্ধুরা সকালের বাসি কাজ মোটামুটি বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। তো বন্ধুরা প্লিজ প্লিজ যারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, একদম পাশে থেকো বন্ধুরা, ফুল টাইম ওয়াচ করো, ভালো লাগবে। আর একটা কমেন্ট করে দিও। আর সত্যি কথা বলতে এই যে পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে আজকে হচ্ছে লুচি খাবে মেয়ের বায়না থেকে, মা একটু লুচি করো, মানে মাংস রয়েছে কালকে, তো কী দিয়ে খাবে, তো বলছে লুচি করো, লুচি খাবে। তো সকালবেলায় লুচি তৈরি করছি, ভাবছিলাম পরোটা করবো, তো বলছে না আমি লু মাংস দিয়েই লুচি খাবো। তো মা মেয়ের হচ্ছে মেয়ের বায়না মা পূরণ করবে না, এটা এমন হয়? তো বন্ধুরা আর এইটা বাচ্চা হলে যা হয় কী বলো তো, আমাদের এখানে একটা মানে পাশে বলে তো বাচ্চাদের লিচু দিয়েছে, ওই মানে ওই মামাটা আমাদের দেয়, আমাদের সঙ্গে আর কি ভালো সম্পর্ক, তো তার জন্যে আর কি ও বান্ধবীরা নিয়ে এসছে। এবার ও কী করেছে, সোজা আমাদের না বলে পর চলে গেছে। ওই এমনি বাড়ি চলে আসতো হয়তো, না গেলেও দিয়ে যেত, কিন্তু ওই ওর বান্ধবীরা পেয়েছে আর ও পায়নি। যাক, বাচ্চাবেলায় যেগুলো হয় এগুলো এগুলো হচ্ছে কি ছোটোবেলায় ভয়েই হয়, কিন্তু এখন হলে হয়তো হতো না। ছোটোবেলায় মানুষের মন অনেক নিষ্পাপ থাকে, অত বোঝে না। এই কাজটা এখন আমি হলে আর করতে পারতাম না, ছোটোবেলায় আমরাও অনেক কিছু করেছি। আর সত্যি কথা ওর এখনও অতটা কিছু বোঝে না। আর আমার মেয়ের একটা ছোটো সময় কী বলো তো, সবাইকে নিজের লোক, তো যাদের ছোটোবেলায় দেখতো যাদের সবাই নিজের লোক, এই একটা ভাবতো। আর এখন অনেকটা মানে পরিবেশ, সময় পরিবেশ সাথে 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 চেঞ্জ হয়, তো এখন একটা চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়েছে। বন্ধু তার সন্ধ্যা হয়ে গেছে, সকাল দুপুরবেলার খাওয়া দাওয়া ঘুম টুম সব হয়ে গেছে, সব দুপুরবেলা রান্না বাড়া। আর আজকে করি মানে করেছিলাম, অল্প রান্না করেছি, কারণ আজকে একটা যাওয়ার জায়গায় যাওয়ার আছে। তো প্লিজ প্লিজ বন্ধুরা ভিজিট করো, তাহলে দেখতে পাবে। আর এই যে এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা লাগাচ্ছি, আর এটা সন্ধ্যা দেওয়ার নাইটি। তোমরা যারা মোটামুটি সন্ধ্যার ভিডিওটা আমার বেশি করা হয় না, কারণ আবার মোবাইল ধরতে মানে ক্যামেরা স্ট্যান্ড লাগাতে আমার ইচ্ছা হয় না, তো তার জন্য। আর কিন্তু বন্ধুরা এই সন্ধ্যা নিয়ে আজকে যা একটা মানে পরিবেশ পরিস্থিতির মুখের সম্মুখীন হলাম, যেটা মানে আমি বলি না আমি কোনো কাজ করি না, আমার একটু প্রবলেম ছিল, প্রবলেমটার জন্য আমি মানে মাকে বলেছিলাম, আমার শাশুড়ি মাকে বলেছিলাম সন্ধ্যাটা দেওয়ার কথা, কিন্তু একদম মুখের পরে বলে দিল আমি পারবো না দিতে, আমার খুব কষ্ট হয়ে গেছে। অথচ কোনো কাজ করেনি সারাদিনে, তবুও বলে কষ্ট হয়ে গেছে। এই জন্যে মানে আমার প্রবলেমটাকেও বুঝলো না, এই মানে এতটা খারাপ লাগছিলো। পরে আমার জন্য চা করেছে, কিন্তু আর সত্যি কথা আগে আমি খাইনি। একটা সন্ধ্যা দিতে মানে প্রতিদিন আমার পিরিয়ড টাইম ছাড়া উনি কোনোদিন সন্ধ্যা পুজো কিছু দেয় না। আর এখন মানে ওর ডিউটি অফ বলেই মানে কোনো কাজই করে না, তবুও মানে একদম মুখের পরে বললো, একদম একজন মানে একজনের বাড়ি মানে মাঠে গেছিলাম বিকেলে, ওখানে বসে বললাম একদম সামনাসামনি বললো না আমি পারবো না, তুমিই দাও, আমার শরীরটা ভালো লাগছে না, আমি কষ্ট হয়ে গেছে, কোনো কাজ নেই তবুও কষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে কি খুব খারাপ লাগছে, মানে সন্ধ্যাটা দিতে গিয়ে এই অসুবিধা। সন্ধ্যা চাও খাইনি বন্ধুরা, এই যে রেডি হচ্ছি, বললাম না একদম ওই মাঝে মাঝে মনে হয় শাশুড়ি শাশুড়িই হয়। আমার বান্ধবীর এরকম হয়েছে, তো ও একদম মুখের উপর একদম বলে দিয়েছে, এখন শাশুড়ি বিশাল ভালো। এখন মাঝে মাঝে মনে হয় কিন্তু মুখের উপরে বলতে পারি না, এটাই আমার সবথেকে বড়ো কথা। আমার প্রবলেমটা যদি না বুঝতে পারে, তো রেগুলার তো বলি না, আজকে একটু সমস্যা ছিল বলেই আমি বলেছিলাম, কিন্তু সেই শাশুড়ি একদম মুখের উপরে বলে দিল পারবো না। এতটা খারাপ লাগছিলো মনে হচ্ছে, মানে এত খারাপ লাগছে। আর এখন যাবো মনে হয় যেতেও ইচ্ছে করছে না ওনার সঙ্গে। সত্যি কথা আমারও তো মানুষ, আমারও তো রক্ত ভরা শরীরে রক্ত মাংস শরীর, তো আমারও রাগ হয় আমার শরীর, কিন্তু অনেক কিছু মেনে নিই, সংসারে সুখ শান্তি বজায় রাখার জন্য মেনে নিই। কিন্তু সত্যি কথা বলতে আমি এত কিছু অ্যাডজাস্ট করবো অন্য কোনো এখানে সমস্ত কী বলবো, মানে আমি একটু ব্যতিক্রমী, না হলে নিজের প্রশংসা নিজে করতে নেই ঠিকই, সত্যি ব্যতিক্রমী। না হলে এখানে আসলে অনেক, আমি আমার বরকে মাঝে মধ্যে বলি, এখানে দেখো সবাই ঘুমায় থাকে, শাশুড়িটা সমস্ত কাজ করে, আমি একমাত্র ব্যতিক্রমী। তো আমার নিজের রুচিতে বাদে এগুলো করতে, কিন্তু সেটা যদি আমার সমস্যাগুলো তুমি যদি না বুঝতে পারো তাহলে আর কী করবো। তাই হচ্ছে বান্ধবীকে আজকে আমার বরকে শুনিয়ে শুনিয়ে আমার বান্ধবীকেই বলছিলাম, ও বর শাশুড়ির কথা বলছিলাম, তাই বলছিলাম আমিও বলছিলাম আজকে এই কথাটা আমি আমার বান্ধবীকে বললাম, একেবারে মুখের উপরে বললো যে পারবো না সন্ধ্যা দিতে। আমি বললাম যে আমি জানি পুজো উনি সন্ধ্যা দিতে পুজো দিতে একদম ভালোবাসে না, উনি প্রথম ব্যতিক্রম মহিলা, বয়স্ক হওয়ার সঙ্গে পুজো আশ্রা পছন্দ করে না। আর এটা সত্যি আমার এতটা খারাপ লেগেছে, এতটা খারাপ লেগেছে। এখন ও মানে ফল টল কেনা হয়ে গেছে, এখন যেতে হবে আর বন্ধুর বাড়ি, ওর তো পায়ের অবস্থা ওই যেতে হবে না, আর কিছু কিছু জায়গায় যেতেও হয়, তো বন্ধুর নিমন্ত্রণ রক্ষার ক্ষেত্রে যেতে হয়। আর এই শাড়িটাও দিয়েছে একজন, আমার একটা ননদ দিয়েছিল অনেক দিন আগেকার, বিয়ের প্রথম প্রথম দিয়েছে। তো শাড়িটা খুব পছন্দের, পরাই হয় না, তো শাড়ি পরি না, কম পরি। আগের দিন ভিডিও করলাম না যে দেখিয়েছিলাম, আর এই ভিডিওটা অনেকটা আগের দিনই করা, তোমাদের বলে রাখি আগে। তো বন্ধুরা এইখানে চলে এসে যে মা কালী, দেখো মা তোমার কোনো স্বপ্নই পূরণ করে না, কী বলবো, মানে সত্যি কথা আমার একদম জীবনটা হয়ে গেল তছনছ, আর ভালোও লাগে না এখন। তো বন্ধুরা এসে পর সব বলছে খেতে খেতে বসে দেখো দু চারজন, আমরা এই চারজন প্রায় পাঁচজন, আমার তিনজন আর ওনারা দুজন বসেছিলো, ওই বোনটা আর ওনার মা। আমি বসেছিলাম তো, আর ওই পাশে এক দুজন বসেছিলো একদম ফাঁকা। আর আমি তো যেয়ে সবার, তোমরা হয়তো ভাবো একদম যেয়ে একে খাই, কারণ আমার একটু খাওয়ার রুটিনটা আছে, বেশি রাতে আমি খাই না। তো একদম সকাল সকাল করে সন্ধ্যা সন্ধ্যায় খেতে বসি। খেতে বসে গেছি। ও আছে কি ইনস্টাগ্রামে রিলস করছিলো, বলছে বৌদি তুমি করো নাকি? আমি বলছি না না, ও কথা বলছিলো। তো খিচুড়ি দিয়েছে, তো আমি খিচুড়িতে আবার কুমড়ো খাই না, আমার সমস্যা আছে। তো কুমড়োটা দেখছিলাম, তো জামাইবাবু আর এখানে যে এসেছিলো সেই জামাইবাবুকে বললাম, বলে না না দেয়নি। তো বন্ধু এই পর্যন্ত তোমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মা কালীকে বলো আমার কপালটা যেন ভালো করে, এটাই হচ্ছে ব্যাপার।